শুভ সকাল বন্ধুরা। তো একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আর নাক পুরো নাক পুরো এঁটে গেছে দেখো ঠান্ডাতে, নাকে নাকে কথা হচ্ছে। আর চা করলাম সকালবেলা। আর আজকে সকাল থেকে কটা বাজে, সাড়ে আট করতে করতে সকাল হতে হতে মানে আমাদের কাজ শুরু করতে করতে নটা বেজে গেল। এখনও চা খাইনি, চাটা খেয়ে তারপরে কাজে লাগবো। এমনি সকালবেলা অনেক সকালবেলা উঠেছি, গোপালকে জাগিয়ে দেওয়া হয়ে গেছে, জাগিয়ে দেওয়া হয়ে গেছে, কিন্তু ঘরের যে কাজগুলো আর ঝাঁটও দিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সমস্ত ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। শুধু চাটা করে খাবো। আর কালকে মানে রাত্রেবেলা বাসন মাজিনি, সে এক কালি বাসন পরে আরও আরও অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, আর আজ আমার বরের শরীরটা খুব খারাপ, গ্যাসের কি গো মাঝে মাঝে এটা হয়, ফিকের যন্ত্রণা হয় গ্যাস থেকে, ওষুধ খেতে হবে, নাহলে হবে না। কালকে থেকে বলছি যে ওষুধ খাও ওষুধ খাও, কালকে সন্ধ্যে থেকে সোনারপুরে ছিলে, ওষুধটা আনতে পারলে না। হ্যাঁ না চা না, এমনি গ্যাসের ওষুধ খেয়ে কিছু হবে না, ওই মাইল্ড স্পেস বলে একটা ওষুধ আছে, ওটা খেতে হবে। ফিকের যন্ত্রণা ওই শিরাতে হয় গ্যাস জমে থাকলে। আর এখনকার আপডেট দিচ্ছি, বাঘা শুয়ে আছে, বাঘাকে শিশু করিয়ে এনেছে। বাবা বাবলা ঢাকা দিয়ে দিয়েছি, ঠান্ডা লাগছে তো চাদর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
কখন কাজ শুরু করব শুরু করব এই করতে করতে কাজ শুরু করে দিলাম বন্ধুরা। আজকে ভাবলাম যে এই যে রান্নাঘরে যেখানে বাসনগুলো থাকে সেই র্যাকটা, তারপরে উপরে আছে মশলাপাতির র্যাকটা, এগুলো সব পরিষ্কার করব। পুরোপুরি হয়তো করতে পারবো না, কিন্তু যেটুকু করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই উপরের র্যাকগুলো পরিষ্কার করেছিলাম, আর এইগুলো পরিষ্কার করা হয় না তো সরানোও হয় না।
সেই কবে
তার ফলে কি হয়েছে, ওর পেছন দিকে যে পাথরে কত যে নোংরা হয়ে আছে সেইগুলো সব স্কচব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আজকে যদি পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করি তাহলে আর রান্না আজকে করতে হবে না। সেই বুঝেই মোটামুটি একটু করে নিই। মোটামুটি বলতে এই যে র্যাকগুলো মেজে রাখলাম সেগুলো তো জল ঝরাতে দিতে হবে, জল ঝরানোর জন্য একটা টাইম তো চাই, তো তাড়াতাড়ি তো করা যাবে না, সুতরাং মেজে নিলাম, ওই র্যাকগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। আর বাবুসোনা জল দিয়ে গেল, জলটা উপুড় করে দিল। আর সবথেকে বড় আমার বরকে তো দেখালাম, দেখলে কোমরে খুব ব্যথা গ্যাসের জন্য, কোমর মানে ওঠাতেই পারছিল না এত, দুদিন ধরে খুব ভুগছে। তো আমি ওকে ওই ওষুধ খেতে চায় না, ওই নিয়ে খুব ঝামেলা করি, কিছুতেই ওষুধ খাবে না। আর একজন কোমর ব্যথা হচ্ছে বাবু সোনা যে জল দেয়, ওরও কোমর ব্যথা, তো ওকে বারণ করলো আমার বর, তুই একদম জল দি উপুড় করবি না, আমি দেবো।
তারপর নিজেই
ওই ব্যথা নিয়ে সেই জল আবার সে উপুড় করলো।
জল ধরাতে
না না, এখন অত করতে হবে না, কটা বাজে দেখো, আমিও তো কাজে বেরোবো, অনেক খেটেছো সকাল থেকে। এখন এ নাও, নিয়ে চান ফান করে নাও, পরে দুপুরে করে আস্তে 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 হবে।
হ্যাঁ, ঠান্ডা হবে না, এখন রান্না বসাবো না।
চানটা করে নিয়ে রান্নাটা বসাতে পারো তো,
না না, পুজো দিতে হবে।
তাহলে পুজোটাই দিয়ে দাও, <clears throat> রান্নাটা করবে পরে। রান্না করে পুজো করে খেতে খেতে তোমার দেরি হয়ে যায়।
না, আর দেরি হবে।
না, শরীর বাজে বকো না, শরীর অসুস্থ এইসব এ করো না। এখন টাইমে টাইমে তোমায় খেতে হবে,
টিফিনটা করে রান্নাটা করে নিই, তাহলে রান্নাটা সব থেকে বড় ঝামেলা। রান্নাটা হয়ে থাকলে কোনো ব্যাপার না।
টাইমে টাইমে খেতে হবে, বুঝতে পারছো না কেন? তুমি কি ভাবছো খুব সুস্থ হয়ে গেছো নাকি?
রান্নাটা করে এগুলো থাক, এগুলো পরে কাজ সব আছে।
দেখো বন্ধুরা, কাজ নিয়ে দুজনের মধ্যে কীরকম কথা কাটাকাটি হয়ে হচ্ছে। কথা কাটাকাটি ঠিক নয়, তো আমি বলছি যে আমি রান্না বান্না করে তবে স্নান করব, আর ও বলছে স্নান করে নাও, স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করো, তাহলে তুমি ঠিক টাইমে খেতে পারবে। কিন্তু আমি তো জানি একবার যদি আমি এই স্নান করে পুজো দিই, দিতে শুরু করি, আমার রান্না করতে অনেক দেরি হয়ে যাবে আর অন্য কাজগুলোও দেরি হয়ে যাবে। তো যাকগে যা পারে বলুক, ওই রকম করে। তো এই আর কি, মানে বাড়িতে তো ও ছাড়া তো আর কেউ নেই, আর আমার বাপের বাড়িতে আমার মা। তো ওই কিন্তু এখনও খালি মনে হচ্ছে যে এই পরিষ্কার করি, ওইটা পরিষ্কার করি, যেন কাজ যেন পেয়ে বসেছে, কিন্তু লাস্টে না হাঁপিয়ে যাই। প্রথমে বুঝতে পারি না, খুব জোশে কাজগুলো শুরু করি।
তো
যাকগে বন্ধুরা, কাজ তো করতেই হবে, শরীরটাকেও দেখতে হবে, কারণ খুব অতিরিক্ত কাজ হয়ে করে যদি ফেলি না, রাত্রেবেলা আবার প্রবলেম হবে। তো ঠিক আছে, অল্প অল্প করে করি, কোনো সমস্যা নেই। আর এখন যদি রান্না না বসাই তাহলে খুব দেরি হয়ে যাবে, সেই সব ভেবে এবার সমস্ত ও হ্যাঁ, টিফিন করিনি সব থেকে বড়।
তাই
তো এই সাড়ে এগারোটা বাজতে চললো, আমার বরও বেরোবে, তো আমি বললাম যে তাড়াতাড়ি একটু টিফিন করে দিই। আর আগে না একটু ময়দা মেখেছিলাম, এই সমস্ত কাজ করতে করতে জানি দেরি হয়ে যাবে, তো ভাবলাম যে কয়টা লুচি করে নিই, কিন্তু লুচির সঙ্গে তরকারি নেই, তো ভাবলাম যে চিনি দিয়েই খাওয়া যাক, তরকারি কে করবে, সেই জন্য ভাবলাম চিনি দিয়ে খাই।
এখন আবার
আর চিনি দিয়ে লুচি খেতে খারাপ লাগে না অবশ্য, লুচি যদি গরম থাকে এমনি গ্যাসও হয় না খুব একটা। আগের দিনে আটা মাখা ছিল, তার সঙ্গে ময়দা দিয়ে মেখেছি, তো অতটা ভালো মাখা হয়নি, ওই জন্য না সবকটা লুচি ফুলছে না। খারাপ হয়নি, আমাদের চলে যাবে, দুজন তো খাবো। তো লুচিগুলো বেলে নিচ্ছি, লুচিগুলো ভেজে নিচ্ছি।
গরম
জামাটা পরে নিয়েছি, এই নাইটিটা পরে নিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে হাওয়াও দিচ্ছে, শীত তো প্রায় চলেই এলো। আর সকালবেলা না আমি এই বাড়ির সামনেটা হাঁটি, যতক্ষণ পর্যন্ত না রোদ্দুর উঠছে ততক্ষণ পুরো ঠান্ডাও হয়ে থাকে বাইরেটা। আর আমার না ভয় লাগে যদি হুট করে ঠান্ডা লেগে যায়। এমনি ঠান্ডা লেগেছে, কিন্তু বেশি অতিরিক্ত ঠান্ডা লাগলে আবার শুরু হবে সর্দি কাশি জ্বর। ওই জন্য খুব সকালবেলা আর হাঁটি না, ওই সাতটার সময় যখন রোদ্দুর ওঠে তখন বাইরের সামনেটা ওই দিকটায় রাস্তাটা আছে ওইখানটা পায়চারি করি। আহ যদি রান্নাটা না থাকতো না কি ভালোই হতো, তাহলে বাড়ির অনেক কাজ সারা যেত। তো এই কী করবো, আর রান্না তো করতেই হবে।
বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেছে, এবার রান্না জোগাড় করছি। বরকে দিয়েছি, ও খাচ্ছে। আর লুচিগুলো খেতে এত ভালো লাগলো।
তখন একেবারে খিদের মুডে ছিল, শুধু লুচি আর চা দিয়ে তো দারুণ একটা টিফিন হয়ে যায় আমার। মানে আমার অত ফ্যাসিনেশান নেই যে লুচি হয়ে করেছি খেতে হবে, তরকারিও খেতে হবে, খেলেই হলো। আর দেখো চিনির বয়নটা নিয়ে এসছে, তা আমি বললাম চিনিটা দিয়েছি, এবার চিনির বয়নটা ওইখানে রেখে দাও, দেখতেও খারাপ লাগে, আর আমাকে এটা সরাতে হবে সেটা জানি। তো এই দেখো আনাজ কাটার মধ্যে লাউটা কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে।
লাউ করছি ধনে পাতা দিয়ে, বড়ি দিয়ে, আর একটুখানি মশলা করেছি ওই জিরে, তারপরে সর্ষে আর পোস্ত, এই গুঁড়োটা হচ্ছে।
বন্ধুরা আমার রান্নায় দেখতে পাবে নিত্য নতুন মশলা। একটা মশলা তৈরি করেছি জিরে আর সর্ষে আর পোস্ত, এই মশলাটা গুঁড়ো করে রেখেছি। এই লাউ ঘন্টতে দিয়ে দিলাম, আর একটুখানি রেখেছি, বেশিরভাগটা দেবো মাছের ঝালের মধ্যে। তো ওই মশলাটা যদি মাছ করি পেঁয়াজ আদা রসুন ছাড়া, তো এই মশলাটা দিলে একটা আলাদা টেস্ট হয়। তারপর ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি।
এর মধ্যে রয়েছে
রয়েছে কয়েকটা পার্শে মাছ, পার্শে মাছ বেশি দিইনি, আজকে আলু ছাড়া একদম ঝাল করব।
গরম জল করছি, ইলেকট্রিক কেটলিটা পড়েছিল, আর এখন তো যা ঠান্ডা লাগছে, একটু না গরম জলে চান না করলে না হবে না। আমার শরীরটা এমনি ভালো নয়, একটু যদি ওই ঘর মুছছি, এই সব ঘর মুছছি, আর তার সঙ্গে সঙ্গে জলটাও যে গরম করে নিচ্ছি, ততক্ষণে জলটা গরম হয়ে যাবে, স্নান করতে যাব।
আজকে যেই উদ্দেশ্যে ওই জিনিসপত্রগুলো সরালাম যে রান্নাঘরের, সেটার প্রধান কারণ হচ্ছে ওই যে ইলেকট্রিক কেটলিটা ওখানে রাখবো, সেটা আমার সফল হয়েছে এই ভেবে মনটা বেশ ভালো লাগছে। ইলেকট্রিক কেটলিটা তো পড়ে আছে বলো, ওইটা এক অনেক কাজে লাগবে। আর বিশেষত এখন ঠান্ডা পড়ছে, আমি গরম জল করব, ওই গরম জলটা তো চা করা যাবে, তারপরে স্নানও করা যাবে। এইসব ভেবে আরও এই জায়গাটা আমি ক্লিয়ার করলাম, আর অনেকটা জায়গা ওটা রাখার জন্য স্পেসটা যাতে পায় সেই ব্যবস্থা করলাম।
এটা ভেবেই
এটা আনন্দ লাগছে যে পড়ে পড়ে নষ্ট হওয়ার থেকে জিনিসটা তো ব্যবহার করে একটা কাজে লাগবে, সেটা ভেবেই আরও আনন্দ লাগছে। এই লাউয়ের ঘন্ট আর ট্যাংরা মাছের ঝাল করেছি, আর আছে ওই আলু দিয়ে কালকেকার তরকারি।
খেয়ে উঠলাম বন্ধুরা, এইখানে জানলার ধারে, এই জানলার ধারে খেলাম, বসে বসে যেমন খাই। আর বাঘাকে না ওই সোফার উপরে তুলে দিতে হবে, সোফার উপর না তুলে দিলে আমি খাওয়াতে পারবো না।
আর আমার বরমশাই এখনও আসেনি, এখন পুরো সাড়ে তিনটে বাজতে চললো, এখনও আসেনি। তো আসুক, ওকে সোফায় তুলে দিক, তবে খাই খেতে দেবো, ওনাকে খাইয়ে দেবো, নাহলে পারছি না, নিচু হতে হয় তো। কী করবো কে জানে, ওর তো কিছুই হজম হচ্ছে না। খাওয়াবো বা কী করবো, খাওয়াতে তো হবে, কিছু তো পেটে দিতে হবে। দেখি আসুক। জানলাগুলো সব বন্ধ করছি, না করলে না পুরো মশা হয়ে যাবে, মশা ভর্তি হয়ে যাবে। কারণ ওই সন্ধে, এই চারটে বাজে তো পাঁচটা বাজে সন্ধে হয়ে যাবে, আর তিনটের সময় বিকেল, শীতকালের বেলা, সেই জন্য তাহলে জানলাগুলো দিয়ে দিই। ফোন করেছিলাম ওকে যে কোথায় তুমি, আপনাকে খেতে দিতে পারিনি, খাওয়াতে পারিনি। বললো আমি যাচ্ছি দশ পনেরো মিনিটের মধ্যে। এটাই ব্যাপার, ওকে খাইয়ে আমি একটুখানি শোবো।
আমার খাওয়া হয়ে গেছে, আমি শুয়ে আছি। শুয়ে শুয়ে ওর সঙ্গে কথা বলছি। ও এক্ষুনি না জামা কাপড় কেচে উঠলো। জামা কাপড়গুলো এক বালতি জামা কাপড় সেই আগের দিনকে ভিজিয়েছিল না, সেগুলো তো কাচা হয়নি কালকে, আজকে কেচেছে। কেচে আর সব বালতিতে ওই রেখেছে, আবার ছাদে গিয়ে মেলবে, তারপরে খাবে। তো এই ভাবছি যে জামা কাপড় আমি কাচতাম, এখন ওর ঘাড়ে সব পড়েছে।
এটা দেখে না কি খারাপ লাগছে।
কাজ খাইনি তো, কাজ করে এসে তারপরে তো জামা কাপড় কাচতে পারলাম। আমি তো সরকারি চাকরি করি না, টাইমে টাইমে খাবো দাবো, টাইমে অফিস যাবো, টাইমে চলে আসবো।
বাইরে এত খেটে এসছে, এসে আবার বাড়িতে এত জামা কাপড় কাচা। জানো তো আমি কাজের লোক খুঁজছিলাম শুধু জামা কাপড় কাচবে, কিন্তু পাইনি, কেউ কাচতে চাইছে না। কী করবো বলো, এখনও দু মাস মতো আড়াই মাস মতো জামা কাপড় আমি কাচতে পারবো না।
আর বাবলা আসবে দেখো, বাবলা শুয়ে আছে দেখো চুপচাপ।
এই এত জামা কাপড় কে দেবে? ওপরে শুকো, জল ঝরাতে হবে তো, তারপর তো তলায় এসে দেবো। দুপুরের খাবার আবার সেই রাত্রিরে খাবারটা খেলাম এখন।
না, তুমি দুপুরে খাবার আর রাতের বেলা খাবার একেবারে খেয়ে নাও।
না, ওই বললে হবে না, আমি রাত্রিরে খাবারটা সকাল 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 খেয়ে নিই।
আর তোমার সকালে খাবারটা হচ্ছে ওই রাত্রি একটা সময় হয়ে যায়।
হ্যাঁ, ওটাই আগে পরের দিনের সকালেরটা যেটা, সেটা আগে রাত্রির একটার মধ্যে খেয়ে নিই, সিস্টেমের মধ্যে আছে।
হ্যাঁ,
আয় আয় আয়, যেতে হবে না কোথাও।
সিস্টেম সিস্টেম খায় দেননি।
প্রাণ কিছু খায়নি।
না খেতে দিও দেখ অবলা জীব।
বন্ধুরা এই সাড়ে পাঁচটা বাজে, আমার বর আছে খেয়ে দিয়ে উঠলো, জামা কাপড় কাচতে কাচতে সে কালকে ভিজিয়েছিলাম না, সেই জামা কাপড় কাচতে কাচতে অনেক দেরি করলো। এখন শাকের সব ফু দিচ্ছে। তো ও তো ওই আর দুটো কুকুর আছে, ওদের খেতে দেয়। হ্যাঁ, ও যখনই আসে ওদেরকে দেয়, কারণ কী বলতো, ওরা গায়ে এত লাফিয়ে লাফিয়ে করে, মানে একজনকে দিলে আরেকজনের খাবার কেউ খেয়ে নেয়, ওই জন্য আমিও দিতে পারি না ভয়েতে। ওই দিতে গেছে, মানে ও খুব কুকুর ভালোবাসে। তাই বলছিলাম যে আমরা দুজনে আলোচনা করছিলাম যে বেশিরভাগই হয় আমরা থাকতে পারি না, মানে কোনো প্রাণী হচ্ছে অভুক্ত থাকবে, খেতে পাবে না, মানে না খেলে যে মানুষের মনে যে কত কষ্ট হয়, মানুষ বলো, মানুষের যেমন কষ্ট হয় জীবদেরও তো হয়। তা ওই ফিলিংসটা আমার মধ্যে আছে, আমার বরের মধ্যে আছে। অনেক বাড়ি আছে তারা গেয়ে মুছে সব কিছু খায়, কিন্তু ফেলা যায় জিনিস, কিন্তু ওইসব প্রাণীদের দেবে না, কুকুরদের দেবেই না। আমার একদম এই মানসিকতা একদম ভালো লাগে না। ছোটোবেলাতে দেখেছি প্রচুর পশু প্রেমিক আমার বাবা, আমার মাও তাই, মানে আমরা যদি খেতে পাই ওরাও তো খেতে পাবে, মানে এই ব্যাপারটা, মানে আমরা যদি খেতে পাই, মানে ভগবান বলো, ওরা তো আর রোজগারপাতি করে না, ওরা তো আশা ভরসা থাকে হচ্ছে আমাদেরই, আমরা যদি দিই তাহলে ওরা খেতে পাবে। সবাই যদি অল্প অল্প করে যায় তো ওদের মানে কি অভুক্ত হয়ে থাকতে হয় না। তাই এটাই বলছিলাম, দেখো আমরাই শুধু ভাবি, কিন্তু এখানে আশেপাশে বাড়িগুলো কেউ ভাবে না, দু একজন ছাড়া। মানে মানুষ যে কত নিষ্ঠুর হতে পারে আর কত বেইমান হতে পারে, মানে তার প্রমাণ। হ্যাঁ দেখছি তো, মানে মানুষের চাহিদার কোনো শেষ নেই, কিন্তু এই অবলা প্রাণীদের প্রতি তাদের মনে দাগ কাটে না। আর দেখছো সুপ্রিম কোর্টে কি হচ্ছে, অবলা প্রাণীদের, মানে ওরা কোথায় যাবে বলো? ওরা, ওদের যদি এরকম করা হয় ওরা কোথায় যাবে, ওরা কোথায় যাবে ওরা? আর এই করে করে না প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, পৃথিবী ধ্বংস মুখে আরও এগিয়ে যাচ্ছে। আমি তো এর ঘোর বিরোধী, খুব ঘোর বিরোধী। তাই তো। ওই মা কই? মাথা ঢাকা দিয়েছো? ঠিক আছে, যাও ভালো দেখে।
মা একটা নতুন শখের জিনিস আনতে যাচ্ছে, যেটা এখন খুব নিত্য প্রয়োজনীয়, যেটা না হলে একদমই মানে জীবন অচল বলা যায় এখনকার বর্তমান সময়। তো এটা হচ্ছে মোবাইল। মোবাইল কিনতে যাচ্ছে, মোবাইলটা খারাপ হয়ে গেছে, সেজন্য এসেনশিয়াল ফোন আসে, অনেক কিছু তো লাগে দরকার, সেটা জানো তোমরা। সেজন্যই আরও আমার বর এইসব ব্যাপারে খুব খোঁজ খবর রাখে আর জানাশোনা দোকানে কিনতে যাচ্ছে।
হুম, বেগুনি দুটো দিচ্ছ?
হুম, বাবা দিয়েছি।
তুমি খাও।
আমি খাবার নিয়ে যাবো, আমি পরে খাচ্ছি।
ওটা কি চপ?
এটা ইয়ে ইয়ে নিহেরে মাছের চপ।
বাবা,
গরম গরম খা, গরম গরম।
হ্যাঁ ভালো হয়েছে।
এটা পিন,
বুঝি না বাবা পিন ফিন।
তোমার বোঝার দরকার নেই।
বা কালারটা ভালো আছে তো। আগে এরকম ছিল কি না? আমার ভিভোর মতো কালারটা,
হ্যাঁ।
হাত হালকা ভালো আছে। বাহ, স্যামসাং সেট তাই তো? আগেরটাও তো ছিল তাই, এটা খারাপ হয়ে গেল।
প্রোডাক্ট তো মোবাইলটা দেখতে ভালো হয়েছে। আর ওই আমার বর বুঝিয়ে দিচ্ছে কীভাবে অ্যাপগুলো মানে ডাউনলোড করতে হবে, অ্যাপগুলো ইনস্টল করতে হবে, সে অনুযায়ী মা ব্যবহার করবে।